আজ আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। আমার সকল মা বোন দিদিদেরকে জানাই নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এইটুকুই আশা রাখি, এই যে নারীরা যারা সৃষ্টির আদি শক্তি, যাদের ছাড়া আমরা সৃষ্টি কল্পনাই করতে পারি না, পৃথিবীকে কল্পনা করতে পারি না, তারা সমাজে প্রকৃত অর্থেই তাদের যা প্রাপ্য, তাদের যে সম্মান, সেটা নিয়ে বাঁচতে পারুক। এবং কোথাও যদি কোনোভাবে নারীরা নির্যাতিত হয়ে থাকে সেটা বন্ধ হোক, তার সঠিক বিচার হোক, সেই দিনই হবে নারী দিবসের সঠিক সার্থকতা। এই আশা করি আমার আজকের নিবেদন কবি শরদিন্দু কর্মকার রচিত কবিতা নারী। মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু? আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু। বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া সংসার অসম্পূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই, তবুও যেন জননীরূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী হলো এ জগতের সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষকেই নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল, আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল। নমস্কার।